হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। দাদার বিয়েতে এই যে দাদা আর বৌদি চলে এসেছে বিয়ের গাড়িতে করে। এবার জেঠিমা এখানে বরণ করার জন্য সব কিছু নিয়ে নিচ্ছে। এবার জেঠিমা প্রথমে যে পলা বাঁধাটা আছে, পলা বাঁধাটা পলা বাঁধা বলছে, লোহা বাঁধাটা দিয়ে দিয়েছে, দিয়ে যে পরিয়ে দিল। ভিডিও ঠিক মতন করা হয়নি, কারণ ফোনটা আমার কাছে একদমই ছিল না। যেটুকু তোমার সাথে শেয়ার করতে পারছি এটুকুই আমার কাছে অনেক। এবার জেঠিমা বরণ করে নিল, তারপরে মিষ্টি খাওয়াবে। তো এখানে ক্যামেরাম্যানের জন্য ছবি তোলার জন্য এরকম করে পোজ দিচ্ছিল জেঠিমা। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। প্রথমে ভিডিওটি পুরোটা দেখে নাও। এবার এখানে বড় বৌদি এক কলসি জল নিয়ে এসছে, কারণ কি জল দেবে বলে। এবার এই যে এখানে বৌদি নেমে যাবে, এখানে ভিডিও করা হচ্ছে। যেমন দাদাকে দেখতে পাওয়া যাচ্ছিলো না, তাই জন্য আমি ভিডিও থেকে আমি তুলে নিয়েছি। এবার এখানে এই যে দাদা আর বৌদি আছে, নেমে গেল সে তারা গাড়ি থেকে। এবার এই যে এখানে ছোলনা আছে, তো ছোলনার সময় এই যে এখানে সবাইকে সব জামাইবাবু আর দাদা দাদাকে কোলে নিয়ে চলে এসেছিলো, আর বৌদিকেও কোলে নিয়ে চলে এসেছিলো। তারপরে এই যে এখানে কলসিটা দিচ্ছে বৌদিকে, বৌদি অনেকক্ষণ ধরে কলসিটা ধরে রেখেছিল। তো এই যে এখানে কলসিটা নিয়ে নিল। তারপরে এখানে অনেকক্ষণ ধরে কলসিটা ধরেছিল ছবি তোলার জন্য বলো আর যাই বলো না, অনেকক্ষণ ধরেই দাঁড়িয়েছিল কলসিটা নিয়ে, বৌদির অনেক কষ্ট হচ্ছিল। তারপরে এই যে এখানে জেঠু আশীর্বাদ দিতে চলে এসেছে। তো প্রথমে মিষ্টি খাইয়ে দিল, তারপরে আশীর্বাদ করে দিল, এই যে এখানে জল খাইয়ে দিল। তারপর জেঠুর হয়ে যাওয়ার পর এখানে জেঠিমা এই দিদি আসবে। এই যেটা হলো আমাদের বড়দি, এই যে দিদি এখানে সিঁদুর পরিয়ে দিচ্ছে বৌদিকে, আর দাদাকে এবার মিষ্টি খাইয়ে দিল। এবং আশীর্বাদ করার সময় দিদি আশীর্বাদ করার সময় এখানে কানের দিয়েছিল, তো সেই ভিডিওটা করা হয়নি। এই যে এখানে দিয়ে দিয়েছে কানেরটা, এখানে খুলে দেখিয়ে দিল এই যে। তারপরে এবার ছোটদি, এখানে ছোটদির পালা, এবার ছোটদি আশীর্বাদ করছে। তো এই যে এখানে আয়ুষ এইভাবে দেখছে। তারপরে এখানে দিদি দিয়েছিল পলা বাঁধানো, তো এইখানে দিদি পরিয়ে দিচ্ছে। তো এবার হচ্ছে আমাদের দুয়ার ধরা, মানে দুয়ারে দাঁড়িয়ে দাদার কাছে টাকা আদায় করার পালা। তো এখানে আমরা সবাই ঘরে চলে এসেছি। তো তারপরে এই যে এখানটাতে টাকা দেওয়ার জন্য,
দরজাটা লাগাচ্ছিস কেন? এখানে দাঁড়া। এই আমার ঢুকতে আসতে কত পাঁচটা দাও, একটাতে কিছু হবে না, একটা তো হবে না। হবে, একটাতে কি হবে না? কতগুলো আছে সে হিসাব করতে তুই হিসাব করে দেখো, হবে না। কতগুলো আছে আমরা কম এই দাঁড়িয়ে দিচ্ছি, আমি নিয়ে দায়িত্ব নিব না, তখন আমার গাড়ি থেকে যাবে।
তো এই যে এবার এখানে দাদা বৌদি ভিতরে চলে আসছে ঘরের। দিয়ে এখানে একটা খেলা হবে, চাল ডাল দিয়ে সব দিয়ে খেলা হবে, তোমরা দেখতে থাকো ভিডিওটি।
ওইদিকে ভিতরে ঢুকে আমি তুই। এটা কর।
ওটা উপরে হবে।
তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। খেলাটা হয়ে যাওয়ার পর এই আজকের ভিডিওটি এতদূর পর্যন্ত, রিসেপশনের ভিডিও আলাদা আসবে, তোমরা ভিডিওটি অবশ্যই দেখিও। তো বাই বাই।